আসসালামু আলাইকুম, রুবিনা ভিলেজ কুকিং ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদেরকে গ্রাম্য পদ্ধতিতে হাঁসের মাংস রান্না করে দেখাবো। শীতকালে হাঁসের মাংসে অনেক তেল হয়, তাই শীতকালে হাঁসের মাংস খেতে কিন্তু দারুণ লাগে। এইভাবে হাঁসের মাংস রান্না করে আপনারা রুটি বা পরোটার সাথেও খেতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি একটা হাঁসের ফ্রেশ মাংস নিয়েছি। আমি হাড়ের অংশটা বাদ দিয়ে শুধু ফ্রেশ মাংসটা নিয়েছি। এবার চুলাটা অন করে একটা কড়াই বসিয়ে দিব। এবার দিয়ে দিব আমি পরিমাণ মতো সরিষের তেল। এবার তেলটাকে আমি মিডিয়াম আঁচে গরম করে নিব। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার দিয়ে দিব এতে তিন টুকরো তেজপাতা আর দিয়ে দিব তিনটে এলাচ আর কয়েক টুকরো দালচিনি। এবার তেজপাতা আর ডালচিনিটাকে এক মিনিটের মতো ভেজে নিব। তো ভাজা হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ বাটা। এবার পেঁয়াজ বাটাটাকেও ভালো করে নেড়েচেড়ে অল্প ভেজে নিব। পেঁয়াজ বাটাটা আমার ভাজা হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো রসুন বাটা। এবার রসুন বাটা আর পেঁয়াজ বাটাটা একসঙ্গে নেড়েচেড়ে আরও কিছুক্ষণ আমি ভেজে নিব। পেঁয়াজ আর রসুন রসুনের মিশ্রণটা ভাজা হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো আদা বাটা। এবার আদা বাটাটাকেও কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিব। আদা বাটাটা ভাজা হয়ে গেলে দিয়ে দিব আমি এক চামচ হলুদের গুঁড়ো আর দিয়ে দিব দু চামচ লাল মরিচের গুঁড়ো। এবার হলুদ গুঁড়ো আর লাল মরিচের গুঁড়োটাকেও খানিকক্ষণ ভেজে নিব। মরিচটা ভাজা হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো ধনিয়া গুঁড়ো আর দিয়ে দিব পরিমাণ মতো জিরে গুঁড়ো। এবার জিরে আর ধনিয়া গুঁড়োটাকে আরও কিছুক্ষণ ভেজে নিব। মশলাটা আমার ভাজা হয়ে গেলে দিয়ে দিব অল্প জল। অল্প জল দিয়ে আরও এক মিনিটের মতো ভেজে নিব মশলাটাকে। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবার লবণ দিয়েও আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব মশলাটাকে। মশলাটা নেড়ে চেড়ে আমার ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিব ফ্রেশ মাংসগুলি হাঁসের। মাংসগুলি আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব।
মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার কিছুক্ষণ জাল করে নিব। জাল করে নিয়ে একটা ডাকনা দিয়ে ঢেকে দিব মাংসটাকে। মাংসটা আমার হয়ে গেছে। এবার আমি ডাকনাটা সরিয়ে নিব। এবার দিয়ে দিব এক চামচ গরম মশলা গুঁড়ো। এবার গরম মশলা গুঁড়োটাকে মাংসের সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে আরও এক মিনিটের মতো জাল করে নিব। মাংসটা আমার হয়ে গেছে। এবার পেঁয়াজ পাতা আর ধনে পাতা কুচি এর মধ্যে দিয়ে আরও এক মিনিটের মতো জাল করে চুলা থেকে নামিয়ে নিব। আমি নামিয়ে পরিবেশন করে নিব। এইভাবে হাঁসের মাংস রান্না করে ঘরের সবাই কিন্তু একথালা গরম ভাত চেটেপুটে খাবে। অবশ্যই আপনারাও বাসায় ট্রাই করবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।